নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম আমোদি মাছের ঝাল। একদম গা মাখা করে এই আমোদি মাছের ঝাল গরম ভাতে কিন্তু দারুণ লাগলো। বেশ ঝিরঝির করে সারাদিন বৃষ্টি হচ্ছে, আর এই সময় কিন্তু আমোদি মাছ বেশ ভালো পাওয়া যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। তবে একটু কাটা আছে, ওই জন্য আমরা খুব একটা খাই না। তো মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর মাথাটাকে বাদ দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এই রেসিপিটি করার জন্য খুব সাধারণ কয়েকটি উপকরণ লাগবে। টমেটো কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি। আর আমি দুটো গোটা লঙ্কা নিয়েছি, যেহেতু ঝাল খাওয়ার একটু সমস্যা আছে ওই জন্য। আর এদিকে কড়াই গরম করে তার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম আমোদি মাছগুলোকে। কড়াই খুব ভালো করে গরম না হলে কিন্তু মাছগুলো লেগে যেতে পারে। এই মাছ খুব তাড়াতাড়ি কিন্তু কড়াইতে লেগে যায়। মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, এইরকম পর্যায়ে ভেজে আমি এবার নামিয়ে নিলাম। কড়াইতে যে সর্ষের তেলটা রয়েছে তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি সব একসঙ্গে আমি দিয়ে দিলাম। আঁচটা বাড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। একটু ভালোভাবে গরম হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে কয়েক মিনিট ঢেকে রাখলেই খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে যাবে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার ঢেকে দিলাম। তারপর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো। তোমরা এখানে এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করবে, আমি করলাম না শারীরিক কিছু সমস্যার জন্য। তারপর এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে বেশ কিছুক্ষণ হাই আঁচে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে লো আঁচে করে দিতে হবে। এবার দেখো মশলাটা কিন্তু মোটামুটি ভালোভাবে কষে আসছে। আরও কিছুক্ষণ কষাতে হবে যতক্ষণ না টমেটোগুলো আর মশলাগুলো একদম নরম হয়ে ম্যাশ হয়ে যাচ্ছে। তো এইভাবে কন্টিনিউ কিছুক্ষণ করতে করতে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে আর মশলাগুলো একদমই ম্যাশ হয়ে যাবে, তখন এর মধ্যে অল্প পরিমাণে জল অ্যাড করতে হবে। খুব বেশি জল দেব না, যেহেতু এটা একটা গা মাখা রেসিপি করতে চাইছি ওই জন্য। দেখো এবার কিন্তু ফুটছে। এবারে ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে অ্যাড করে দেব। প্রয়োজনে তোমরা আরেকটু জলও অ্যাড করতে পারো, তো আমি কিন্তু আর জল অ্যাড করিনি, এইরকমই ছিল। তো এইবার ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে এবারে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে গরম গরম আমোদি মাছের ঝাল। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিও।